আমার চোখে ঘুম নেই, যখনই ক্লান্ত চোখ বুজি, চারিদিকে ঘেরে দীর্ঘ ছন্দে সুদীর্ঘ অন্ধকার। আমার চোখে ঘুম নেই। স্পন্দমান দিনগুলি আমার দুঃস্বপ্ন। দিন নেই, রাত নেই, বারে বারে চমকে উঠি। শুধু মনে পড়ে কঠিন অন্ধকারে অবরুদ্ধ বাতাস, দেয়ালের উপরে বিষণ্ণ ছায়া, আর তোমার পাশে রাত্রি জাগরণ ক্লান্ত আমার দীর্ঘশ্বাস। রাত নেই, দিন নেই, বারে বারে চমকে উঠি। আমার মনে শান্তি নেই, আমার চোখে ঘুম নেই। স্পন্দমান দিনগুলি আমার দুঃস্বপ্ন, আমার চোখে ঘুম নেই। অন্ধকারের স্তব্ধতা ভেঙে কে যেন বলল, জানো, কাল রাতে সে তোমাকে পর করে দিয়েছে। অন্ধকারের দিঘিতে সে শব্দ পাথরের মতো। ও কিছুই নয়, কদিনই বা মনে থাকবে। তবে হয়তো কোনো রাত্রে রতিবিহারের সময় হঠাৎ তোমাকে মনে পড়বে। আর সেদিন সমস্ত রাত চোখে আর ঘুম আসবে না। অন্ধকারে ওর দাঁত হাসিতে ঝকঝক করে উঠল। কিছুই নয়, শুধু আকাশের মহাশূন্য, ঝরা পাতার ক্লান্তি আর হাওয়ায় নামহীন ফুলের অদ্ভুত চাপা গন্ধ, মুহূর্তগুলির নিঃশব্দ কান্নার মতো। আর বসন্তের কোন রাত্রে পদ্মদিঘির জলে যখন ছায়া গভীর হবে, তখন বাসনায় ক্লান্ত দেহ কার নিঃসঙ্গ অদৃশ্য মূর্তি চকিতে আসবে নিমীলিত চোখের অন্ধকারে। আর সে রাত্রে পৃথিবীর সমস্ত ঘুমে দুঃস্বপ্ন। সেদিন সমস্ত রাত চোখে আর ঘুম আসবে না।